নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি তৃপ্তিপাল কর্মকার আর আমার সঙ্গে রয়েছে অদিতি পান। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঘাটালের কুশপাতা বাসস্টপে। তো এখানে কোনো রকম যাত্রী প্রতীক্ষালয় নেই, মানুষ প্রচণ্ড সমস্যায় পড়েন, যাত্রীরা প্রচণ্ড সমস্যায় পড়ে। আর এ ব্যাপারে কোথায় কার কী সমস্যা হচ্ছে না হচ্ছে এ ব্যাপারে অদিতি বিস্তারিত বলবে, অদিতি বিস্তারিত জানার চেষ্টা করবে। অদিতি এবার।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা আছি ঘাটাল কুশপাতা বাস স্ট্যান্ডের কাছে, যেখানে কোনো যাত্রী প্রতীক্ষালয় নেই। তো ছিল যাত্রী প্রতীক্ষালয় এই সামনে, এই সামনের দিকটাই দেখাতে বলবো, এখানেই যাত্রী প্রতীক্ষালয় ছিল, কিন্তু এখন রাস্তা সম্প্রসারণের পর নতুন করে কোনো রকম যাত্রী প্রতীক্ষালয় এখানে তৈরি করা হয়নি। তো এখানকার স্থানীয় মানুষরা কি চাইছেন সেটা ওনাদের থেকে আমরা একটু জেনে নেব, যে ওনারা কি চাইছেন, যে যাত্রী প্রতীক্ষালয় যে নেই ওনারা কি চাইছেন, এখানে কতটা যাত্রী প্রতীক্ষালয়ের প্রয়োজন আছে ওনাদের থেকে একটু আমরা জেনে নেব।
এখানে কুশপাতার বাস স্টপেজ, এখানে রাস্তা খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, কিন্তু রাস্তা তৈরির পর যে একটা প্রতীক্ষালয় বা পেচ্ছাপখানা এইসব প্রয়োজন আছে, সেটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে না, যার কারণে এখানে আসতে জানতে মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সামনে এলআইসি, বড় বড় শোরুম, হ্যাঁ, বড় বড় স্কুল আছে এখানে, সব কিছু পাবলিক স্কুল আছে, নার্সিংহোম আছে, ডাক্তারখানা আছে, অনেক লোকের যাতায়াত। কিন্তু একটা সামান্য পেচ্ছাপ করতে মানে খানার জন্য এমন আটকে যায়, আগের জন আমি জিজ্ঞাসা করে প্রথম লোককে দেখাতে পারি না কোথায় হচ্ছে না হচ্ছে, সেই হিসাবে ইমিডিয়েট এটা তৈরি করার প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম সত্য গুছাই, কুশপাতা এখানটায়।
হ্যাঁ, শুনে নিলাম আমরা জেনে নিলাম স্থানীয় মানুষদের থেকে কি বলছেন। আমরা আরো শুনে নেব যে এখানে যাত্রী প্রতীক্ষালয়ের কতখানি দরকার আছে। এই যে আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টির সময় মানুষ যারা কোথাও দূরে কোথাও যাবেন, যারা যে যাত্রী প্রতীক্ষালয় ব্যবহার করবেন, যে সেখানে দাঁড়াবেন, সেই ব্যবস্থা নেই এখানে। তো উনি কি বলছেন আমরা একটু জেনে নেব ওনার থেকে।
হ্যাঁ, এখানে যাত্রী প্রতীক্ষালয় হওয়াটা তো উচিত, দরকার। মানে অনেক জায়গায় আছে স্টেশনে, বাস স্টপে।
এই তো বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তো এই যে বৃষ্টি,
হ্যাঁ, একটু স্কুলে যাবে বা বাইরে যাবে, একটু যে দাঁড়াবে প্রতীক্ষালয়ে, সেই রকম একটা জায়গা নেই, বা শৌচালয়, এটাও তো দরকার। মানে রাস্তাঘাটের লোক বেরোলেই যে প্রবলেমটা, ওটা থাকা খুবই দরকার, আমার এটাই মনে হয়। ঝর্ণা কান্ডার।
তো আমরা এখানে স্থানীয় মানুষদের থেকে শুনে নিলাম। আচ্ছা, এবার ঘাটাল আদালতের আইনজীবী উনি কি বলছেন এই বিষয়ে, যে যাত্রী প্রতীক্ষালয়ের বিষয়ে, তো ওনার থেকে আমরা একটু শুনে নেব। বলুন।
দেখুন, কুশপাতা বাস স্টপে একটি প্রচণ্ড জনবহুল এলাকা, প্রচুর বাস যাতায়াত করে। শুধু বাসের সঙ্গে লরি, লরি, তারপর টোটো, অটো, প্রচুর লোকের এখানে সমাগম হয়। সত্যিকারের প্রচণ্ড গরম বা বর্ষায় বৃষ্টি পড়লে এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। মানুষ যে বাস ধরবে, বাসে করে যাতায়াত করবে, যাবে, তার জন্য একটা দাঁড়ানোর শেড বা যাকে যাত্রী প্রতীক্ষালয়, সেটা খুবই জরুরি। আমরা দেখেছি এই কুশপাতা বাস স্ট্যান্ডে এলোমেলোভাবে লোক চলাচল করার জন্য প্রায় অ্যাক্সিডেন্টের মতন ঘটনা ঘটছে, মানুষের জীবনহানি হচ্ছে। কিন্তু প্রশাসনের সেদিকে একটা ভূক্ষেপ নেই। একটা রাস্তা হলো কিন্তু একটা বাস স্ট্যান্ড নেই, একটা হসপিটাল হলো ডাক্তার নেই, এরকমভাবে তো চলতে পারে না। মানুষের জীবন খুবই অমূল্য, সেই জীবনকে ধরে রাখতে হবে যাতে না অ্যাক্সিডেন্ট হয়, মানুষ যাতে রোদে বৃষ্টিতে দাঁড়াতে পারে যাত্রী প্রতীক্ষালয় এবং বাসে উঠতে পারে, বাসে নেমে তার যেখানে গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রতীক্ষালয়ে কিছুক্ষণ রেস্ট নিতে পারে, সেটা খুবই দরকার। এটা
এই যে ধরুন বৃষ্টি হচ্ছে, আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো যারা এই স্কুল যাবে বা অফিসে যাচ্ছেন তো সব সময় তো মানে রাস্তা দোকান এগুলোতে তো দাঁড়াতে হচ্ছে, তো যাত্রী প্রতীক্ষালয়ের একটা দরকার ছিল, তো সেইটা যে নেই সেটার জন্য মানে কতখানি মানুষ সমস্যায় পড়ছে।
মানুষ খুবই সমস্যায় পড়ছে। যারা যাতায়াত করেন প্রতিদিন ডেলি বাস যাত্রী, যারা অফিসে যায় বা আসে, বা স্কুলের ছাত্রছাত্রীরা যারা যাতায়াত করে, বা বাস থেকে নেমে যদি ধরুন বৃষ্টি হচ্ছে, বাস থেকে নেমে দাঁড়াবে কোথায়? ছুটে ছুটে কোনো রাস্তার ভিতরে যেয়ে দাঁড়াতে হচ্ছে। আর যাত্রী প্রতীক্ষালয় থাকলে যে গাড়িতেই আছো, যাত্রী পরীক্ষালয় সামনেই গাড়ি দাঁড় করায় এবং যাত্রী পরীক্ষালয় সে কিছুক্ষণ রেস্ট নিতে পারে, বৃষ্টি হলেও সে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারে, বা গরমকালেও রোদের হাত থেকে বাঁচতে পারে।
আমরা এখানকার মানুষজনদের থেকে শুনে নিলাম যে ওনারা কি চাইছেন, যখন বৃষ্টি হচ্ছে তখন যাত্রী প্রতীক্ষালয় না থাকার কারণে সামনে থাকা দোকান অথবা টোটোতে গিয়ে মানুষ দাঁড়াচ্ছে, কিন্তু স্বভাবতই এখানে একটি মানে স্থানীয় বাসিন্দাদের দাবি একটি যাত্রী প্রতীক্ষালয়ের। আর এই যে এই সামনেই গ্রীষ্মকাল আসছে, গরমে যে প্রচণ্ড রোদের তাপ, এখান থেকে বাঁচার জন্য মানুষকে দাঁড়ানোর কোনো রকম জায়গা নেই। এখানে রাস্তার সাইডে বাস ধরার জন্য মানুষজন দাঁড়িয়ে থাকে অথবা দোকানে গিয়ে ওনারা দাঁড়ান। তো সেই অনুযায়ী একটি যাত্রী প্রতীক্ষালয়ের দাবি করছেন এখানকার স্থানীয় মানুষরা। রবীন্দ্র কর্মকারের সঙ্গে আমি তৃপ্তি পাল কর্মকার এবং অদিতি পান রয়েছে।